আপনারা তো ব্যবসায়িক মানুষ,
আচ্ছা, আপনি কয়টা হয়েছে?
আমার তো আশিটা হয় নাই, এটা যে আশিটা হইতেছে ওই
এই লিচুটা বিক্রি করছেন আপনিও, এটা কি বান্ডিল হিসাবে বিক্রি করেন না শ হিসাবে বিক্রি করেন? ভাই কি হিসাবে বিক্রি করেন? শ হিসাবে। ও বলছে যে একশো লিচু দুশো পঞ্চাশ টাকা। আমি কইছি একশো লিচু দিব, তুমি দুশো পঞ্চাশ টাকাই নাও। ও বলতেছে যে ভাই বান্ডি ঝরা ঝরা কিছু আছে এটাও নিতে হবে আপনার। আমি ঝরাও নিবো, ঝরা সহ যদি ঝরা সহ যদি আমার আশি টাকা দেয় একশোটা দিব না, বান্ডিল হিসাবে।
এখন ঝরা সহ তো একশো আশিটা দিতেছে।
আমরা জোড়াটা অনেক ক্ষেত্রে দিয়ে দিই,
ঝরাটা তো নিবো বলতেছি, এমন তো নিবো না তা না। আপনার একশো থেকে এটা কয়টা আছে?
এখানে পঞ্চাশটা।
আচ্ছা এই পঞ্চাশটা খুলেন, খুলে বিশটা করে আগে নিয়ে দেন।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, এটা শুরু করেন
না একশো তো মিল করে দিতে হবে নাকি?
কাকা। আপনারা তো ব্যবসায়িক মানুষ,
আচ্ছা, আপনি কয়টা হয়েছে?
আমার তো আশিটা হয় নাই, এটা যে আশিটা হইতেছে ওই
এই লিচুটা বিক্রি করছেন আপনিও, এটা কি বান্ডিল হিসাবে বিক্রি করেন না শ হিসাবে বিক্রি করেন? ভাই কি হিসাবে বিক্রি করেন? শ হিসাবে। ও বলছে যে একশো লিচু দুশো পঞ্চাশ টাকা। আমি কইছি একশো লিচু দিব, তুমি দুশো পঞ্চাশ টাকাই নাও। ও বলতেছে যে ভাই বান্ডি ঝরা ঝরা কিছু আছে এটাও নিতে হবে আপনার। আমি ঝরাও নিবো, ঝরা সহ যদি ঝরা সহ যদি আমার আশি টাকা দেয় একশোটা দিব না, বান্ডিল হিসাবে নিবো।
এখন ঝরা সহ তো একশো আশিটা দিতেছে।
তাহলে দামটা কি আমি কি কম দিলাম?
তুমি দাম দেখছো কয়টা? কয়টা কত কয় কয়টার দাম?
এখানে তো দুই বান্ডিলে একশো থাকে।
আমি তো চার বান্ডি দেখো ওইটা না, তুমি দাম দেখছো কয়টা? দুইশো পঞ্চাশটা কয়টার দাম দেখছো? একশো টাকা গুনে দিবা।
তুমি ঝরা দাও, আমার আপত্তি নাই, তুমি ঝরাও দিতেছো না কেন?
ধরা হইলো তোমার হইলো মাত্র দুইটা আটি গঞ্চ, দুইটা নব্বই হয়েছে।
এটা
তুমি দশটা ধরা দিও, ভালো দিকে ধরা দিয়ে একশো মিলাই দিবা। একশো দাম দিতে
ওর ঝরাও নাই, ওদায় কাহিনী করতেছে,
একশো মিলাই দিয়া দাও, একশো মিলাই দিয়ে দাও, একশো দাম তো একশো মিলাই দাও
যদি সমস্যা তুমি আরো তো জানাইবে, আমার তলা এটা।
না, সমস্যা না।
না না, এখানে
আরো তো হইলো না
আমারও এমনি দিয়ে দিতেছে, আমি তো বুঝলাম না।
ভাই আপনার তো দিতেছে পাঁচ সাত পিস আর বাড়াই দিতেছে।
ও এরপরও আপনার সামনেই আপনি গুনে দিয়ে, আমি কইছি বিশটা করে বান্ধে, চোদ্দটা করে বান্ধে, চোদ্দটা করে বান্ধে দিচ্ছি।
আপনি গুনে লইলেন।
চিন্তা করা যায়।
এটা ধরেন।
লিচু কিনতেছি আর কি, লিচু হয় একশো, দাম চাইছে আড়াইশো টাকা, আড়াইশো টাকায় দিচ্ছি। এরপরে কইছে ওরা যে বিশটা করে বান্ধ হয়, চোদ্দটা করে বান্ধে দিয়ে। এরপরে কই ঝরা নিতে, ঝরা সহ আমার আশিটা পোষায় না, একশোটা দাম চাইছে একশো,
একশো টাকা গণ্য দিবেন আপনি?
ঝরা হলে ঝরাই দিব, তারপরও দেয় না, আশিটা দিতেছে।
আশিটা কি নিয়ম নাকি?
ওই বান্ডিল হিসাবে দিব, আমার থেকে বান্ডিল হিসাবে টাকা নিছে,
একশো নিচে একশো দিবেন আপনি গণ্যা।
আবার কি টাকা রাইখা জাঙ্গা, আমি তো রাইখা জাঙ্গা
এটা তো ভুল কথা কইতেছে না যে মিডিয়া আপনার উঠতে দিতেছে পুরা।
এমন হচ্ছে।
বলো দাদা ভাই চাইছে।
আসসালামু আলাইকুম দাদি, ভালো আছেন? এলাম লিচুগুলা খাইও। নাতিরা দিতে একটা? আচ্ছা এলাম নাতিরা একটা দিও। কাকা কটা লিচু খান ধরেন। গাড়ি চালাম না লেচু খাম। খাইতে খাই দেন
এদিকে
কাকা, আপনারা লাগবো? এলাম এইগুলো আপনি খাইয়া নেন কাকা।
এদিকে।